কেউ একজন একটি অসাধারণ কথা বলেছেন, মানুষ যখন জোর দেয় তখন পাথরও জল হয়ে যায়। বন্ধুরা, এই কথা পুরোপুরি সত্যি। যদি মানুষ কোনো কাজ করার দৃঢ় সংকল্প করে, তবে সে তা অবশ্যই করতে পারে। তবে যদি সেই কাজ মন দিয়ে করা হয়, তাহলে তা আরও ভালো হতে পারে। যদি তুমি কোনো জিনিস বারবার করো, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে তা অর্জন করতে বাধা দিতে পারবে না। তবে এই কাজ একবার করলেই তা সম্ভব হয় না। এর জন্য তোমাকে বারবার চেষ্টা করতে হবে, তবেই তুমি তোমার জীবনে বড় কিছু অর্জন করতে পারবে। বন্ধুরা, হিটলারের নাম তো তোমরা সবাই শুনেছ। তিনি একটি খুবই সুন্দর কথা বলেছিলেন, যদি তোমাদের দৌড়ে জিততে হয়, তবে প্রথমে সেই দৌড়ে অংশ নিতে হবে। যারা দৌড়ে অংশগ্রহণ করে না, তারা কখনোই দৌড়ে জিততে পারে না। হিটলারের এই কথাটি সম্পূর্ণ সঠিক। যদি তুমি জীবনে লড়াই করা না শেখো, তাহলে তুমি কখনোই জীবনে এগোতে পারবে না। আমাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা ততক্ষণ পর্যন্ত সংগ্রাম চালিয়ে যান যতক্ষণ না তারা তাদের লক্ষ্য অর্জন করেন। আবার কিছু মানুষ এমনও আছেন যারা সামান্য সমস্যার মুখোমুখি এলে হাল ছেড়ে দিয়ে সেই কাজটা ছেড়ে দেন। জীবনে তোমাকে নিজের জন্য নিজেকেই লড়াই করতে হবে, তবেই তুমি তোমার জীবনে বড় কিছু করতে পারবে। অন্যের উপর নির্ভর করে শুধু দুর্বল মানুষ লড়াই করে, শক্তিশালী মানুষ নিজের পথ নিজেই তৈরি করে। যে মানুষ তার জীবনের কোনোদিন কোনো সমস্যার মুখোমুখি হয় না, সে মানুষ জীবনের সঠিক অর্থ কখনোই বুঝতে পারে না। আর যখন কোনো বিপদ আসে, তখন সে নিজেই হার মেনে নেয়। কিন্তু এক জেদি মানুষ কখনো হার মানে না। সে আবারও বারবার চেষ্টা করে এবং সে নিজের লক্ষ্য পর্যন্ত পৌঁছে যায়। বন্ধুরা, জীবনে যতক্ষণ পর্যন্ত তোমার লক্ষ্য না অর্জিত হয়, ততক্ষণ লড়াই করে যাও। যদি তুমি ভাবো যে কিছু না করেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে, তবে এই স্বপ্ন দেখা বন্ধ করো ভাই। কারণ যখন তোমার চোখ ফুলবে, তখন তোমার এই স্বপ্ন টুকরো টুকরো হয়ে যাবে। এরপরে তোমাকে সেই কাজটি করতে হবে যা তুমি কখনো করতে চাওনি। তোমাকে বাধ্য হয়ে সেই কাজটি করতে হবে। তাই এই সময়টিকে নষ্ট করে কিছুই হবে না। ওঠো এবং তোমার স্বপ্নের পূরণের জন্য জিদ্দি হয়ে যাও। তোমার সামনে অনেক সমস্যা আসবে, অনেক বাধা আসবে, কিন্তু ভয় পেও না। তাদের সাহসের সঙ্গে মোকাবিলা করো এবং তোমার স্বপ্ন পূর্ণ না হওয়া পর্যন্ত পিছনে ফিরে তাকিও না। যদি তুমি এই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারো, তাহলে তোমার লক্ষ্য তোমার হাতেই থাকবে। দুনিয়ার কোনো শক্তি তোমাকে সফল হওয়া থেকে আটকাতে পারবে না। মনে রাখবে, যত বড় সংগ্রাম হবে, জয় ততই অসাধারণ হবে। তাই পরিশ্রম করো, তোমার গন্তব্য তুমি অবশ্যই অর্জন করতে পারবে। তাহলে যদি আপনি এই গল্পটি আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে চান, তবে এই ভিডিওটি লাইক করুন, যাতে ইউটিউব এই ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর যদি আমার এই ছোট্ট গল্পটি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আসব এমন আরও একটি সুন্দর গল্পের সাথে। ততক্ষণ তোমরা ধৈর্য ধরো, কৃতজ্ঞতা প্রকাশ করো এবং জীবনে এগিয়ে যাও।